এই প্রিন্টার দিয়ে কিন্তু আপনারা পিভিসি আইডি কার্ড প্রিন্ট করতে পারবেন। আমার হেড মাদারবোর্ড শর্ট হয়ে গেছে, তো অনেকে আসলে মেনটেন্যান্স বক্স নিয়ে খুব দুশ্চিন্তায় ভোগেন, নিজে হাতে কিন্তু পিক আপ রোলারটি অটোমেটিকলি চেঞ্জ করতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome করছি কর্পোরেট টেকনোলজিসের ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের ভিডিওটি ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে রিয়েল একটি Photo Printer দেখাবো ইপসনের মধ্যে, যার মডেল হচ্ছে Epson L8050। এই মডেলটি কিন্তু বাংলাদেশে বেশ জনপ্রিয় যে প্রিন্টারটি ছিল Epson L805 এরই আপডেট ভার্সন। এই প্রিন্টারের বিল্ড কোয়ালিটি এবং আকর্ষণীয় ফিচার্স আপনাদেরকে অবশ্যই মুগ্ধ করবে। সো আমি আজিজ সাকিব এই ভিডিওতে আপনাদেরকে এই প্রিন্টারটি আনবক্সিং করে দেখাবো এবং আপনাদের সাথে ডিটেলস আলোচনা করব। আনবক্সিং করার পর প্রিন্টারটি আপনারা এইভাবে পেয়ে যাবেন। আর বক্সের ভিতরে আপনারা কি কি পাবেন, প্রথমে আপনারা পেয়ে যাবেন একটা পাওয়ার কেবল, এটা হচ্ছে পাওয়ার সংযোগের জন্য। আর এই প্রিন্টারটি যেহেতু ওয়াইফাই প্রিন্টার, এই প্রিন্টারে কিন্তু আপনারা কোনো ইউএসবি কেবল পাবেন না। তারপর আপনারা পেয়ে যাবেন এ ধরনের একটা ইউজার ম্যানুয়াল এবং একটা প্রিমিয়াম পিভিসি আইডি কার্ডের ট্রে। আপনারা জানেন Epson L805-এ কিন্তু পিভিসি আইডি কার্ডের ট্রেটা দেওয়া থাকতো না, সেটা কিন্তু আলাদাভাবে পারচেস করতে হতো। কিন্তু L8050 এই প্রিন্টারটিতে কোম্পানি থেকে কিন্তু আপনারা এ ধরনের একটা প্রিমিয়াম লেভেলের আইডি কার্ডের ট্রে পেয়ে যাবেন। তারপর পেয়ে যাবেন এ ধরনের একটা প্লাস্টিকের পলি ব্যাগ, এটি করে কিন্তু আপনারা প্রিন্টারটি ক্যারি করতে পারবেন খুব সহজেই। সবশেষে আপনারা পেয়ে যাবেন এ ধরনের এক সেট অরিজিনাল কালি। কালির মডেল হচ্ছে 057। 057 কালিটি কিন্তু 6টি কালির সেট আপ হয়ে থাকে, black, cyan, magenta, yellow, light cyan এবং লাইট ম্যাজেন্ডা। তো এই কালিগুলো কিন্তু অনেকটাই প্রিমিয়াম, যার কারণে কিন্তু আপনারা হাই কোয়ালিটির ফটো এবং আপনাদের যে পিভিসি আইডি কার্ড এই কালির সাহায্যে কিন্তু প্রিন্ট করতে পারবেন। যারা কস্ট কাটিং করতে চান এবং এই ধরনের হাই কোয়ালিটি প্রিন্ট পেতে চান এই প্রিন্টার দিয়ে, তারা ব্যবহার করতে পারেন স্প্ল্যাশ জেটের 057 এই ইঙ্কগুলো। এই ইঙ্কের সাহায্যে কিন্তু আপনারা প্রিমিয়াম লেভেলের প্রিন্ট পেয়ে যাবেন এবং সাথে কিন্তু আপনাদের খরচ অনেকটাই কমে যাবে। শুরুতে আসি এই প্রিন্টারের ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি নিয়ে। এই প্রিন্টারের ডিজাইন কিন্তু অনেকটাই কম্প্যাক্ট এবং দেখতে কিন্তু অনেকটাই প্রিমিয়াম। আপনারা জানেন L805 প্রিন্টারে কিন্তু ট্যাঙ্কটা প্রিন্টারের বাইরে থাকে, কিন্তু এই প্রিন্টারটি কম্প্যাক্ট সাইজ হওয়ার কারণে কালির ট্যাঙ্কটা কিন্তু প্রিন্টারের ভিতরেই করেছে, যার কারণে কিন্তু আপনাদের স্পেস অনেকটাই কম লাগবে। এবং এই প্রিন্টারের যে লুকসটা কিন্তু অনেকটাই সুন্দর, আপনারা যে কোনো ডেস্ক বা টেবিলে রাখলে কিন্তু প্রিন্টারটা খুবই সুন্দর দেখা যাবে। এই প্রিন্টারের ফ্রন্ট সাইডে আপনারা পেয়ে যাবেন একটি পাওয়ার বাটন, এখানে দেখেন ওয়াইফাইয়ের জন্য একটি বাটন রয়েছে, পেপারের সিগন্যাল রয়েছে এবং একটি সেটিংস বাটন রয়েছে। আর তারপরে এদিকে বড় করে ইপসনের ব্র্যান্ডিং করা আছে। আর এখান থেকে কিন্তু আপনাদের পেপারগুলো বের হবে এবং এখানে কিন্তু আপনারা পিভিসি আইডি কার্ডের যে ট্রেটা এখানে, এটা কিন্তু এদিকেই দিতে হবে। সবশেষে কিন্তু আপনারা এখানে কালির ট্যাঙ্কগুলো দেখতে পাবেন। এই যে দেখেন এখানে বিকে মানে black, light cyan, magenta, cyan, yellow এবং লাইট ম্যাজেন্ডা। এখানে কিন্তু আপনারা কালিগুলো রিফিল করবেন। কালিগুলো রিফিল করার জন্য কিন্তু এখানে আপনারা যে ইন্ডিকেটরগুলো দেওয়া আছে এটা কিন্তু লক্ষ্য রাখতে হবে। একটা কালির জায়গায় কিন্তু আরেকটা কালি দিলে কিন্তু আপনারা আপনাদের প্রিন্টারে হেডে প্রবলেম হতে পারে এবং আপনাদের কালিটা ওয়েস্টেজ হতে পারে এবং সাথে সাথে সার্ভিস সেন্টার আপনাদের আনার প্রয়োজন হতে পারে। সো এই বিষয়টা সবাই লক্ষ্য রাখবেন। এখন আসি এই প্রিন্টারের ফিচার্সগুলো নিয়ে। এই প্রিন্টারের সবচেয়ে মূল ফিচার হচ্ছে এটি কিন্তু ইপসনের একটা রিয়েল Photo Printer.
তো এই প্রিন্টারে যেহেতু 6 কালার ইউজ করা হয়েছে, যার কারণে কিন্তু এই প্রিন্টার দিয়ে আপনারা হাই কোয়ালিটির ফটো প্রিন্ট করতে পারেন। আর পাশাপাশি যারা ডকুমেন্ট প্রিন্ট করতে চান, আপনারা কিন্তু সর্বোচ্চ লিগেল সাইজ পর্যন্ত এই প্রিন্টারে ডকুমেন্ট প্রিন্ট করতে পারবেন এবং ডকুমেন্টের কোয়ালিটি কিন্তু অনেকটাই ভালো হবে। তবে একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, যখন আপনারা ডকুমেন্ট প্রিন্ট করবেন তখন কিন্তু আপনারা প্রায় 80 GSM এর উপরে পেপার ইউজ করবেন, যার ফলে আপনাদের ডকুমেন্ট প্রিন্টগুলো খুবই সুন্দর হবে। এই প্রিন্টারে আরও একটি আকর্ষণীয় ফিচার হচ্ছে, এই প্রিন্টার দিয়ে কিন্তু আপনারা পিভিসি আইডি কার্ড প্রিন্ট করতে পারবেন। আপনারা দেখেন আমাদের এখানে কিন্তু দুটি পিভিসি আইডি কার্ড প্রিন্ট করা আছে, এগুলো কিন্তু এই প্রিন্টার দিয়ে প্রিন্ট করা হয়েছে এবং কোয়ালিটি কিন্তু অনেকটাই ভালো আসবে। আপনারা যারা কমার্শিয়ালি পিভিসি আইডি কার্ড প্রিন্টিংয়ের বিজনেস করতে চান, তারা কিন্তু এই প্রিন্টার দিয়ে ফটো প্রিন্টের পাশাপাশি হিউজ পরিমাণে আইডি কার্ড প্রিন্ট করতে পারবেন এবং কোয়ালিটি অনেক ভালো আসবে। তবে আইডি কার্ড প্রিন্ট দেওয়ার আগে একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, আপনারা যে আইডি কার্ডগুলো প্রিন্ট করছেন আপনাদের যে আইডি কার্ডগুলো এগুলো কোয়ালিটি কেমন। যারা কমার্শিয়ালি সেলের জন্য এ ধরনের হাই কোয়ালিটি পিভিসি আইডি কার্ডগুলো খুঁজছেন, তারা কিন্তু এই আইডি কার্ডগুলো আমাদের কাছে বেস্ট প্রাইসে পেয়ে যাবেন। এই প্রিন্টারটি যেহেতু ওয়াইফাই রয়েছে, আপনারা যারা স্মার্টফোনের সাহায্যে প্রিন্ট করতে চান, আপনারা কিন্তু স্মার্টফোনের সাহায্যে এই প্রিন্টার দিয়ে ফটো অথবা ডকুমেন্ট প্রিন্ট করতে পারবেন। অথবা যাদের অনেকগুলো কম্পিউটার রয়েছে, আপনারা কিন্তু নেটওয়ার্কিংয়ের সাহায্যে এই প্রিন্টার দিয়ে প্রিন্ট করতে পারবেন। পূর্বে যে L805 প্রিন্টারটি ছিল, ওই প্রিন্টারে কিন্তু হেডলক সিস্টেম ছিল না এবং ট্যাঙ্কটা বাহিরে ছিল, যার কারণে প্রায় সময় আমরা এরকম কমপ্লেন পেতাম যে আমার প্রিন্টার মুভমেন্ট করার পরে আমার কালিটা পড়ে গেছে বা আমার হেড মাদারবোর্ড শর্ট হয়ে গেছে। এটা কিন্তু আপনার হেডলক সিস্টেম থাকলে কিন্তু এই প্রবলেম থেকে আপনারা মুক্তি পেয়ে যাবেন। তো এই প্রিন্টারে কিন্তু হেডলক সিস্টেম রয়েছে, যে দেখেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে হেডলকের সিস্টেম। এখন কিন্তু হেডটা খোলা হয়েছে, এখন কিন্তু হেডটা আবার লক করা হয়েছে। তো এভাবে হেড লক করে কিন্তু আপনারা যে কোনো জায়গায় আপনারা এই প্রিন্টারটি মুভমেন্ট করতে পারবেন। আর এই প্রিন্টারে যে আরেকটি ফিচার রয়েছে সেটা হচ্ছে এই প্রিন্টারে কিন্তু আপনারা মেনটেন্যান্স বক্স পেয়ে যাবেন। তো অনেকে আসলে মেনটেন্যান্স বক্স নিয়ে খুব দুশ্চিন্তায় ভোগেন। এই হচ্ছে মেনটেন্যান্স বক্স। তো মেনটেন্যান্স বক্স যেটা আপনারা জানেন, প্রিন্টার যখন যে প্রিন্টারগুলোতে রিসেটার থাকে, রিসেটার থাকার কারণে কিন্তু কিছুদিন পর পর প্রিন্টারটাকে রিসেট করতে হয় এবং সেটার জন্য কিন্তু সফটওয়্যার চার্জ প্রয়োজন হয়। ইন ফিউচার যত আপডেট প্রিন্টার আসবে প্রত্যেকটি প্রিন্টারে কিন্তু আপনারা এই ধরনের মেনটেন্যান্স বক্স পেয়ে যাবেন। তো মেনটেন্যান্স বক্স থাকার কারণে কিন্তু আপনারা এই প্রিন্টারগুলো সার্ভিস সেন্টারে আনতে হবে না, আপনারা কিন্তু ঘরে বসেই অটোমেটিকলি কিন্তু এগুলো চেঞ্জ করতে পারবেন। তো কেউ চাইলে এ ধরনের মেনটেন্যান্স বক্স চেঞ্জ করতে পারেন, অথবা যদি কেউ চান মেনটেন্যান্স বক্সে যে চিপ থাকে আপনারা কিন্তু এই চিপগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের খরচ অনেকটাই কমে আসবে। এই প্রিন্টারের আরেকটি আকর্ষণীয় বিষয় হচ্ছে এই প্রিন্টারের পিক আপ রোলার। আপনারা জানেন প্রিন্টারের পিক আপ রোলার কিন্তু খুব তাড়াতাড়ি ক্ষয় হয়ে যায়, যার কারণে এগুলো কিন্তু কনজিউমেবল পার্টস বা এগুলোকে আমরা স্পেয়ার পার্টসও বলতে পারি। এগুলো কিন্তু কিছুদিন পর পরই চেঞ্জ করতে হয়। যাদের প্রচুর কাজ হয় প্রিন্টারের পিক আপ রোলার কিন্তু ক্ষয় হয়ে যায়। যাদের কাছে এই প্রিন্টারটি থাকবে তারা কিন্তু নিজে নিজে হাতে কিন্তু পিক আপ রোলারটি অটোমেটিকলি চেঞ্জ করতে পারবেন। এই যে দেখেন আমি পিক আপ রোলারটি খুলে ফেললাম, আপনারা কিন্তু এভাবে খুলে পিক আপ রোলারটা কিন্তু নিজে নিজে চেঞ্জ করতে পারবেন, যার ফলে সার্ভিস সেন্টারে যাওয়ার ঝামেলা কিন্তু অনেকটাই কমে যাবে। এখন আসি প্রাইজে। EPSON L8050 এই প্রোডাক্টটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র 34,500 টাকায়।
এবং এই প্রোডাক্টের সাথে কিন্তু আপনারা 1 বছরের আফটার সেল সার্ভিস পেয়ে যাবেন। কেউ যদি আমাদের অফিসে এসে প্রোডাক্টটি পারচেস করতে চান, আপনারা কিন্তু খুব সহজে আমাদের অফিসে চলে আসতে পারবেন। আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে 55/B, Dhaka পুরানা পল্টন, নোয়াখালী টাওয়ার, লিফটের 9, নয়তলায় কিন্তু আমাদের অফিস সেকশন, সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। আর কেউ যদি ঢাকার বাইরে অথবা ঢাকার ভিতরে বাংলাদেশের যে কোনো জেলা কিংবা উপজেলা থেকে প্রোডাক্টগুলো হোম ডেলিভারিতে পারচেস করতে চান, সেক্ষেত্রে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ডিসক্রিপশন বক্সে আমাদের যে নাম্বারগুলো দেওয়া থাকবে, আমাদের সেলস টিমের সাথে যোগাযোগ করলে কিন্তু আমরা আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টগুলো আপনাদের নিকটে পৌঁছে দেব। সো ভিউয়ার্স, ভিডিওটি আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।